আজকে আমি দেখাতে যাচ্ছি কসপেটের কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি আমাদের শপে আসেন তাহলে ফিজিক্যালি যে কোনো স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি Kospet Tank T2, এটা হচ্ছে স্পেশাল এডিশন, বর্তমান প্রাইস হচ্ছে ৭,৪৪০ টাকা। এটার দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। তো এটাকে স্পেশাল এডিশন বলা হয়। বক্সের মধ্যে আরও একটি সিলিকনের বেল্ট ফ্রি আছে। আর এটা যদি ক্রয় করেন অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্পেশালি 2 বছরের কোনো ঘড়ি ওয়ারেন্টি দেয় না, মূলত Kospet ছাড়া। তারপর আমরা দেখব Kospet Tank M3 Ultra। এই যে এটা স্কোয়ার শেপের, এটাতে বিল্ট ইন GPS আছে, অ্যামোলেড অলওয়েজ অন, এবং আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো প্রবলেম হবে না। বর্তমান প্রাইস ৮,৭৩০ টাকা, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর আমরা যদি দেখি Kospet Tank T3 Ultra, এটাতে হচ্ছে AMOLED always on, built in GPS আছে, কথা বলা যাবে, ফুল ওয়াটারপ্রুফ, হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, কোনো প্রবলেম হবে না। বর্তমান প্রাইস হচ্ছে ৮,৭৩০ টাকা। তারপরে আমরা যদি দেখি Kospet Tank T3, এটার বর্তমান প্রাইস হচ্ছে ৭,৪২৫ টাকা। এটা ক্রয় করলেও 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটাতে বিল্ট ইন GPS নাই, তাছাড়া ফাংশন কোয়ালিটি দুইটাতেই সেম, যেমন T3 Ultra এবং T3-তে প্রায় সেম। এই দুইটার মধ্যে কিন্তু অনেক কিছু পার্থক্য আছে, ভিতরের ফাংশনও পার্থক্য আছে, তারপর উপরের ডিজাইনটা পার্থক্য আছে। এই যে এখানে একটা ডিজাইন করা হয়েছে, আর এখানে কিন্তু কোনো ডিজাইন করা হয় নাই, এটা T3-তে। তারপর আমরা যদি বামে দেখি এখানে কোনো বাটন নাই, আর এইখানে কিন্তু অলরেডি দুইটা বাটন আমরা দেখতে পারতেছি। তো এগুলার মধ্যেও কিছু ডিফারেন্স আছে। তো আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই দুইটার মধ্যে কি কি পার্থক্য আছে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল কসপেটের ছোট্ট একটি ভিডিও। সামনে নতুন কোনো স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।